Hello guys, welcome to my channel. আর তোমাদের সবাইকে আজকে আবারও আমার চ্যানেলে স্বাগত। তো অষ্টমী মেলা চলছিল ধুবড়িতে, যদিও কালকে শেষ, কালকে ভাঙা মেলা। তো আমি দুদিন গিয়েছিলাম এবার মেলায়, এবার বেশি যেতে পারিনি। আর আজকে আমি তোমাদের এখানে এসেছি তোমাদের সাথে শেয়ার করতে যে আমি কি কি মেলা থেকে কিনলাম দুদিনে। তো বেশি কিছু কিনিনি, আমার দুটো পছন্দ হয়েছে, দু একটা জিনিস কিনেছি, বেশি জিনিস কিনিনি। তাই যতটুকু কিনেছি আমি ভাবছি তোমাদের সাথে শেয়ার করা উচিত। তো কালকে আমি মেলায় গিয়েছিলাম, আর কালকে আমি যে জিনিসটা সবার আগে কিনেছি সেটা হচ্ছে পাঁপড়। আমি চালের সাথে পাঁপড় খেতে খুব ভালোবাসি, তার জন্য আমি পাঁপড় কিনেছি। পাঁপড় কিনেছি এটা দু রকমের পাঁপড় কিনেছি। এটা হচ্ছে, দেখতে পাচ্ছ, লঙ্কার পাঁপড়, লাল লঙ্কার পাঁপড় এটা, যেটা একটু ঝাল ঝাল বেশি খেতে বেশ ভালো, পাঁপড়টা ভালো। তো এটা আমি কিনেছি। আর আরেকটা যেটা আমি কিনেছি, কিউট, ছোট্ট মোট্ট কিউট পুদিনার পাঁপড়, যেটা আমি ভীষণ ভালোবাসি। আগের বার মেলাতেও আমি এই সেম পাঁপড়টা কিনেছি, এটা আমি খুঁজছিলাম। যাই হোক, এবার মেলাতেও পেয়ে গেছি, এর জন্য এটা আমি একটু বেশি করে নিয়ে নিয়েছি। আনার পরে, কালকে আনার পরে আমি আধা শেষও করে ফেলেছি, দেখো আধাটার বেশি আমি শেষই করে দিয়েছি। এত ভালোবাসি আমি পাঁপড় খেতে। যাই হোক, এটা কিনেছি। আর কালকে আরো দুটো জিনিস কিনেছি, যেটা হচ্ছে বাটিক প্রিন্টের শাড়ি। বাটিক প্রিন্টের শাড়ি যেটা আমার অনেক দিনের শখ ছিল, যে যেহেতু আমি রবীন্দ্র নৃত্য করি, তোমরা সবাই জানো, আর রবীন্দ্র নৃত্যের জন্য বাটিক প্রিন্টের কাপড় যে কতটা গুরুত্বপূর্ণ, কতটা সুন্দর লাগে পরলে। তো এটা আমি অনেকদিন থেকে খুঁজছিলাম। যাই হোক, আমি ফাইনালি এটা 1-2 বছর খোঁজার পর পেয়েছি। যদিও এটা কাপড়ের কোয়ালিটি সেরকম ভালো নয়, বাট প্রিন্টটা দেখে আমি নিয়ে নিয়েছি, কারণ পেয়ে তো গেছি না। যাই হোক, তো এটা একটা 250 করে নিয়েছে, 250। তো আমি এটা দুটো কিনেছি, একটা হচ্ছে ব্লু, একদম ব্লু না, এটা একটু স্কাই ব্লু বা পিকক ব্লু টাইপের। আর এটা হচ্ছে আবিরের যেটা পিঙ্কের একটা রেড থাকে না, সেই রেডটা। তো আমি দুটো কালার কিনে নিয়েছি, দুটো করে সুন্দর করে নাচ করবো মাথার উপরে। যাই হোক, আমি এই দুটো কিনে নিয়েছি। অনেক দিন পরে আমি এটা পেয়েছি, তো I am so happy যে আমি ফাইনালি এটা পেয়ে গেছি। আর এতটুকু গেল কালকে শপিং, এতটুকু কিনেছি কালকে, কালকে গিয়েছিলাম ওটা কেনা। আর বাকি আজকে চেয়েছিলাম, তো কালকে কিনেছি, কালকে। আর আজকে গিয়েছি, আজকে কিনেছি আমার জন্য একটা বিউটিফুল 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 মালা। সাথে কানেরও আছে, কানেরটা আমার যদিও কোনো দরকার নেই। এই মালাটা আমি রবীন্দ্রনৃত্যের জন্য কিনেছি। এটা আমি এই শার্টের সাথে কেমন লাগছে দেখতে। যাই হোক, এই মালাটা দেখো, এটা আমার ভীষণ পছন্দ হয়েছে। এই মালাটা আমি কিনে নিয়েছি। আর এটার দাম পড়েছে হচ্ছে, এটা 280, হ্যাঁ, 280 টাকা চেয়েছিল, যেটা আমি বার্গেনিং করতে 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 কমিয়ে অ্যাট লাস্ট আমি 210 টাকা দিয়ে কিনেছি। অনেক বার্গেনিং করেছি। এই মালাটা আমার ভীষণ প্রিয়। আর এরকম অনেকেই আছে যে বড় বড় পুঁতি, বড় বড় জিনিসের মালাগুলো পরতে চায় না, পরে না। আর এসব জিনিস খুব পাওয়াও কম, কিন্তু আসামের মতো জায়গায় এরকম টাইপের জিনিস খুব কম পাওয়া যায়। যেটা ওয়েস্ট বেঙ্গল, বোলপুর, শান্তিনিকেতন, এইদিকে জিনিস তো ওইদিকে অ্যাভেলেবেল পাওয়া যায়, কিন্তু এই সাইডে খুব কম পাওয়া যায়। যাই হোক, আমি পেয়েছি, আমার এত পছন্দ হয়ে গেছে, দুটো না নিয়ে আমি থাকতে পারি না, আমি নিয়ে নিয়েছি। আর আজকে আরো দুটো জিনিস কিনেছি আমার মায়ের জন্য। দেখো তোমরা কি সুন্দর কিউট কিউট দুটো কানের কিনেছি আমি। মার তো ভীষণ পছন্দ হয়েছে এই দুটো কানের, আমি আমার মায়ের জন্য কিনেছি। আমার মা একটু সেজে গুজে ঘুরতে বেরোবে। যাই হোক, মার ভীষণ পছন্দ হয়েছে কানের দুটো। আর যেটা লাস্ট মানে আমি কিনেছি যেটা ফাইনালি, তো এটা আগে আমি স্টোরিটা বলি। কালকে মেলায় গিয়ে সেটা আমি জিনিসটা চুজ করেছি, তো আমার ভীষণ পছন্দ হয়েছিল জিনিসটা। যেহেতু আমি এত ক্যাশ নিয়ে যাইনি, তো কেনাও হয়নি। তো ওটার দাম ছিল, পরে বলছি। যাই হোক, সেটা একটা বাজেট ছিল। আমি পছন্দ হয়েছে, বাড়িতে এসে বলেছি যে কিনবো কিনবো না, মা বলেছিল যে কিনবি তো কিছুদিন পরে কিনবি। কিন্তু যখন আমি আজকে মেলায় গিয়েছি আর জিনিসটা যখন আমার চোখের সামনে আসে, তো আমি আজকে বলেছি যে আমার সামনে দাও, আমি হাত দিয়ে ধরে দেখবো। তো জিনিসটা আমি ধরে দেখে এত পছন্দ হয়েছে, এত পছন্দ হয়েছে, কি বলবো। তারপর যাই হোক, জিনিসটাকে দেখাই। इसमें क्या है तुम लोगों को तो नहीं पता। देखो, खोल रहा हूँ। ওকে, আগেই বলবো না, এটা আগে তোমরা গেস করো যে এটা কি হতে পারে। 5 সেকেন্ড টাইম দিচ্ছি, 5 সেকেন্ডের মধ্যে গেস করো যে এটা কি হতে পারে। দেখি কারা কারা গেস করতে পেরেছো সেটা তোমরা কমেন্ট বক্সে অবশ্যই জানাবে। দেখি কারা কারা এটা গেস করতে পারো। যাই হোক, যারা যারা গেস করতে পেরেছো অবশ্যই কিন্তু কমেন্ট বক্সে আমাকে জানাবে, কেমন? আশা করি সবাই এখন বুঝতেই পেরেছো যে অ্যাকচুয়ালি জিনিসটা কি। জিনিসটা হচ্ছে আদিযোগী স্ট্যাচু, যেটা আমার অনেক শখ ছিল কেনার। কালকে দেখে আমি কিনতে পারিনি, অনেকটা এত ক্যাশ নিয়ে যাইনি, কিন্তু যাই হোক ফাইনালি আজকে দেখে মানে আমি অনেক কন্ট্রোল করার চেষ্টা করেছি যে না কিনবো না কিনবো না পরে কিনবো, কিন্তু আমি কন্ট্রোল করতে পারিনি আর ফাইনালি আমি এটা কিনে নিয়েছি। যাই হোক, এই জিনিসটা যা আছে, এই স্ট্যাচুটার দাম হচ্ছে 1600 টাকা, যেটা আমি বার্গেনিং করে কমিয়ে 900 মানে 900 টাকায় কিনেছি আমি। আর 900 টাকায় আমার এই গিফটটা কমপ্লিট হলো আর কি। আর এটা পেয়ে আমি ভীষণ হ্যাপি। যাই হোক, এটা কেনার পরে আমি ভয়ও পাচ্ছিলাম যে বাড়িতে এসে মাকে কি বলবো আর মা যদি আমাকে বকা দেয়, সেই ভয়ে ভয়ে ছিলাম। যাই হোক, মাকে কিছু বলেনি সেরকম। আর এই আদিযোগীর ঠাকুরটা, শিব ঠাকুরটা আমার খুব শখ ছিল, যাই হোক সেটা আমি আজকে কিনতে পেরেছি, আমি ভীষণ হ্যাপি। তো এই ছিল আমার মেলা থেকে কেনা কিছু শপিং। তোমাদের কেমন লাগলো আর কোন জিনিসটা তোমাদের বেশি পছন্দ হয়েছে আমাকে অবশ্যই জানাবে। আর আগে যারা যারা এটা গেস করতে পেরেছে তারা কিন্তু কমেন্ট করে অবশ্যই জানাবে। इस वीडियो के लिए एक लाइक तो जरूर बनता है।